ল্যাপটপ যারা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ কেউ দেখাতে পারবে না একদম এ গ্রেড প্রোডাক্ট কাকে বলে আপনারা কিন্তু ল্যাপটিকে আসতে দেখতে পাবেন সেই কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিব সাথে কিছু গিফট তো থাকবে সেই ইএমআই এর মাধ্যমে নিতে পারবে সব ধরনের সুযোগ আছে এইভাবে ঘুরিয়ে কিন্তু ট্যাব মুড করে ফেলতে পারবেন ট্যাব মুড করে আপনারা ইউজ করতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে সাথে কিন্তু তিনটা গিফট থাকছে একটা ব্যাগ মাউস মাউস প্যাড এবং পাওয়ার কেবল চার্জার তো সাথে থাকছে আপনার শপটি ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যান চলে চলতেছে সেটা আপনাদের জানাবো এবং গ্যারান্টি আছে এবং কি কি আছে সকল থাকবে কি অফার চলছে স্পেশাল একটা ল্যাপটপ দেখাবো নাইন জেনারেশন ল্যাপটপ থাকবে মাত্র তেরো টাকায় হাজার টাকা আচ্ছা আর আজকে কিন্তু আমাদের কাছে অনেক স্পেশাল কালেকশন চলে এসেছে দেখেন আমাদের কাছে সার্ফেস গো টু তারপর হচ্ছে আপনার ফায়ার ফ্লাই তারপর হচ্ছে আপনার এইট ফাইভ জিরো জি সেভেন ল্যাপটপ আমাদের কাছে জাপানি কিন্তু তোমা ব্র্যান্ডের ল্যাপটপ চলে এসেছে রাইজেন সেভেন প্রো রাইজ ফাইভ প্রো সব ধরনের ল্যাপটপ যারা নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে অনেক ল্যাপটপ আমরা দিব ওকে প্রথমে কোন ল্যাপটপ দেখবো আমরা অ্যাডভান্স যে ল্যাপটপটা দেখাবো নাইন জেনারেশন ল্যাপটপটা দেখাই আপনার একদম লো বাজেটের মধ্যে যারা ল্যাপটপ নিতে যাচ্ছে তাদের জন্য এই যে ডেল ব্র্যান্ডের মধ্যে যারা চার্জ ব্যাকআপটা একটু ভালো চায় তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে ডেল ল্যাটিটিউড থ্রি ওয়ান নাইন জিরো মডেল আট জিবি র্যাম চার জিবি শেয়ার গ্রাফিক্স একশো আঠাশ জিবি এস হবে যারা ট্রাভেল করে যাদের চার্জ ব্যাকআপটা ভালো লাগবে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে কত দাম চার্জ ব্যাকআপটা থাকবে প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা প্রাইস কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা এটা কি ফিক্সড প্রাইস হ্যাঁ একদম ডিসকাউন্ট করে দিচ্ছে এগুলো সাধারণত আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা বাজেটেন্স থাকে আজকে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় নাইন জেনারেশন দাঁড়া এগুলো গ্যারান্টিড থাকে ভাই ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট থাকবে আর ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা এই ল্যাপটপে কি অরিজিনাল চার্জার পাবে হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে সাথে কিন্তু তিনটা গিফট থাকছে একটা ব্যাগ মাউস মাউস প্যাড এবং পাওয়ার কেবল চার্জার তো সাথে থাকছি এরপরে ভাই কোরে ফাইভের সেভেন জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো যাদের বাজেট রেঞ্জটা বিশ হাজার টাকার নিচে সাধারণত আপনার লেনোভো থিঙ্ক্যাড সিরিজের মধ্যে যদি কোরআআ ফাইভ সেভেন জিন ল্যাপটপ নিতে হয় বাজেটটা কিন্তু বাইশ থেকে তেইশ হাজার টাকা লাগে আজকে ল্যাপটেকের পক্ষ থেকে এক্স টু সেভেন জিরো ল্যাপটপ আই ফাইভ সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি চার জিবি গ্রাফিক্স দিয়ে থাকবে মাত্র

মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু আমরা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আই ফাইভ সিক্স জেনারেশন টি ফোর সেভেন জিরো ল্যাপটপটি দিচ্ছি হ্যাঁ এরপরে আপনার হচ্ছে আরও অনেক মডেল আমাদের কাছে কিন্তু আছে আমি আজকে আগে প্রথমে কম প্রাইজের মধ্যে কিছু ল্যাপটপ দেখাচ্ছি অনেক ফ্রিল্যান্সার আছে যাদের বাজেট ট্রেন্স কম কিন্তু ভালো ল্যাপটপ লাগবে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কোরাই ফাইভ সিক্স জেনারেশন প্রসেসর আছে আট জিবি র্যাম চার জিবি সাইগ্রাফিক্স দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি হবে আপনার ডুয়েল স্টোরেজ ডিভাইস হওয়ার কারণে কিন্তু এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করা যাবে র্যাম বত্রিশ জিবি পর্যন্ত কাস্টমাইজ করতে

আপনি যেটা বলছেন ফিক্স হ্যাঁ অলমোস্ট ফিক্স আসলে আপনারা ভিডিও দেখে আসতে হয়তো বা কিছুটা অনার করব আচ্ছা ঠিক আছে আচ্ছা এরপরে 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো এটা কিন্তু জাতীয় ল্যাপটপ বলা চলে হ্যাঁ HP EliteBook সিরিজের মধ্যে 850G3 ল্যাপটপ দেখাবো i5 এর 6th জেনারেশন প্রসেসর আছে এটাতে 8GB RAM 4GB SSD গ্রাফিক্স 256GB SSD হবে RAM এর দুটো স্লট আছে 32GB পর্যন্ত RAM বাড়ানো যাবে SSD তো প্রয়োজন অনুপাতে কাস্টমাইজ করতে পারবেন পাশাপাশি কিন্তু হার্ড ডিস্কের স্লট আছে আর 15 ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে আপনারা কিন্তু ভিডিও এডিটিং গ্রাফিক্স সাধারণত প্রাইস থাকে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা আজকে ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা পঁচিশ হাজার পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হ্যাঁ এরপর একটা ল্যাপটপ দেখাবো আমি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যারা রাইজেন ল্যাপটপ খুঁজছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে তাদের জন্য রাইজেন ফাইভ প্রো আট জিবি র্যাম চার জিবি শেয়ার গ্রাফিক্স দুশো ছাপ্পান্ন জিবি এসি দিয়ে রাইজেন ফাইভ প্রো ল্যাপটপ দিচ্ছে আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় সাতাশ হাজার পাঁচশো টাকা হ্যাঁ এরপর আমাদের কাছে আজকে আরো অনেক কালেকশন চলে এসেছে এক এক আপনাদেরকে সবগুলো দেখাবো এই যে আমি একটা ল্যাপটপ হাতে নিয়েছি এটা কিন্তু সারফেস ল্যাপটপ দেখেন ভাই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে মানে ল্যাপটপ গুলো দেখলে কিন্তু আপনার বোঝাই যাবে না যেটা একটা ইউজ ল্যাপটপ মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ কেউ দেখাতে পারবে না একদম এ গ্রেড প্রোডাক্ট কাকে বলে আপনারা কিন্তু ল্যাপটপে আসলে দেখতে পাবেন এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি আই ফাইভের টেন জেনারেশন প্রসেসর আছে এটাতে আট জিবি র্যাম চার জিবি স্স দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে যারা রাইজ সারফেস থ্রি ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে অবশ্যই ডিসকাউন্ট করবো সাধারণত প্রাইস থাকে বাউন্ন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা আজকে ডিসকাউন্ট করে প্রাইস দিব মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় সার্ফেস থ্রি ল্যাপটপ একান্ন পাঁচ মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা সার্ফেস এর সাথে অরিজিনাল চার্জার থাকে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে আপনারা কিন্তু দেখে শুনে দিতে পারবেন অবশ্যই আমাদের কাছে সার্ফেস এর কোয়ান্টিটি আছে আপনারা আমাদের সবটি ভিজিট করেন এরপরে যারা সারফেস গো ল্যাপটপ নিতে যাচ্ছে তাদের জন্য এই যে সার্ফেস গো কিন্তু আমাদের কাছে চলে এসেছে সার্ফেস গো টু যারা কমপ্যাক্ট সাইজের মধ্যে সার্ফেস খুঁজছেন তাদের জন্য এগুলো মানে যারা কতক্ষণ এগুলোতে খুব ভালো ব্যাকআপ থাকে ভাই মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে আর অবশ্যই কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিব সাথে কিছু গিফট তো থাকবে আচ্ছা তোমাদের কাছ থেকে ভাই ইএমআই করে নেওয়া যাবে হ্যাঁ অবশ্যই ইএমআই ফ্যাসিলিটিস তো আছে ইএমআই মাধ্যমে নিতে পারবে আর সব ধরনের সুযোগ আছে আর যারা ঢাকার বাহির থেকে নিতে যাচ্ছে তারাও কিন্তু এখন ঘরে বসে ল্যাপটপ কিনতে পারবে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে সারফেস গো টু ল্যাপটপ আমরা কিন্তু আমাদের কাছে চলে এসেছে আই ফাইভ এর এলিভেন জেনারেশন প্রসেসর দিয়ে এটাতে ষোলো জিবি র্যাম

আর অবশ্যই আপনার ভিডিও দেখে আসতে কিন্তু আরো ডিসকাউন্ট করবো আমরা আচ্ছা এরপরে যারা রাইজেন প্রসেসরের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছে তাদের জন্য এই যে দেখেন আমাদের কাছে কিন্তু রাইজেন সেভেন প্রো ফোর ফোর এসেছে যারা রাইজেন সেভেন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এইচপি ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুব বেস্ট হবে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি থাকবে অবশ্যই কিন্তু আপনার চাইলে র্যাম সব কিছু কাস্টমাইজ করতে পারবেন চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকবে যারা গ্রাফিক ডিজাইনের কাজ করে তাদের জন্য কিন্তু রাইজেন প্রসেসার

টাকা বাজেট লাগবে অনায় আজকে কিন্তু আমরা ল্যাপটেক পক্ষ থেকে একদম ডিসকাউন্ট করে প্রাইস দিয়ে দিব কত মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসে দিদি আই ফাইভ এইট জেনারেশন ল্যাপটপ আচ্ছা আজকে মোটামুটি আমরা সব ল্যাপটপের উপরে কিন্তু ডিসকাউন্ট করে দিব আচ্ছা যাদের বাজেট রেঞ্জটা কম কিন্তু টেন জেন ল্যাপটপ লাগবে তাদের জন্য হ্যাঁ টেন জেন ল্যাপটপ নিতে গেলে সাধারণত বাজেট রেঞ্জটা কিরকম লাগে মিনিমাম চল্লিশ প্লাস মিনিমাম চল্লিশ প্লাস বাজেট লাগবে আজকে কিন্তু চল্লিশ না আজকে মাত্র আরো কম দামে আমরা ফাইভ টেন ল্যাপটপ দিব এটা কিন্তু ডেল ল্যাটিউড সিরিজের মধ্যে থ্রি ফোর ওয়ান জিরো ল্যাপটপ যারা নিতে চাচ্ছে তাদের জন্য আই ফাইভ এর টেন জেনারেশন প্রসেসর আছে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা ডেল ল্যাটিউড থ্রি ফোর ওয়ান জিরো দিচ্ছি মাত্র ডিসকাউন্ট করে হ্যাঁ সেভেন ফোর ডাবল জিরো হ্যাঁ স্পেশাল সেভেন ফোর ডাবল জিরো ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে যারা সেভেন ল্যাপটপ নিতে তাদের জন্য দেখেন এইভাবে ঘুরিয়ে কিন্তু ট্যাব করে ফেলতে পারবেন ট্যাব মুড করে আপনারা ইউজ করতে পারবেন

লুক দেখলে আমি তো ডিসকাউন্ট করেই দিয়ে দিচ্ছি প্রত্যেকটা মডেল ডিসকাউন্ট প্রাইস আপনারা মার্কেট যাচ করবেন আমাদের মডেল গুলোর উপরে হ্যাঁ যারা ষোলো দিয়ে জন্য প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ওকে আর এখানকার যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন এবং হচ্ছে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অরিজিনাল চার্জ সহকারে পেয়ে যাবেন হ্যাঁ এরপরে যারা হচ্ছে আপনার আপনারা Lenovo ThinkPad এর মধ্যে ভাই X1 Carbon X1 Carbon যারা নিতে যাচ্ছে কার্বন মানেই কিন্তু ভাই স্পেশাল কিছু আমরা সবাই জানি

আচ্ছা ঠিক আছে ভাইয়া আরো এক টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র 39500 হাজার পাঁচশো টাকা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো এরপরে যাদের Ryzen ফাইভ প্রো ল্যাপটপ লাগবে কিন্তু বাজেটটা তিরিশ টাকা নিচে তাদের জন্য এইচপি এলিট বুক সিরিজের মধ্যে সেভেন ফোর ফাইভ জি ফাইভ ল্যাপটপ রাইজেন ফাইভ প্রো দিয়ে কিন্তু আমাদের কাছে চলে এসেছে ভাই থাকবে আচ্ছা আপনার আট জিবি রাম চার জিবি তো সাথে থাকছে আর দুইশো ছাপ্পান্ন হবে যারা এইচপি নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার ভিডিও দেখে আসতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ঠিক আছে মাত্র উনত্রিশ হাজার টাকায় রাইজেন ফাইভ প্রো ল্যাপটপ তো ভাইয়া অনেকগুলো মডেল কিন্তু আমরা দেখিয়েছি আসলে একটা ভিডিওতে সব মডেল দেখানো সম্ভব হয় না আমি বলে দিচ্ছি যারা এইচপি এলিটবুক সিরিজ এর মধ্যে নিতে যাচ্ছেন ভাই জি ওয়ান থেকে শুরু করে জি নাইন সব ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আছে আপনারা আমাদের সবটি ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যান যারা লেন্ক্যাট সিরিজের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আপনার কি লাগবে এক্স ওয়ান কার্বন এক্স ওয়ান ইয়োগা প্রত্যেকটা মডেল কিন্তু ভাই আপনার ল্যাপটিকে অ্যাভেলেবল পেয়ে যাবেন আচ্ছা আমি একটা ল্যাপটপ দেখাবো লাস্টে একটা ল্যাপটপ দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের মধ্যে খুবই সুপরিচিত একটা ল্যাপটপ ভাই ডেল